আসলে যতগুলো টাইলস দেখাচ্ছি একটা থেকে একটা সুন্দর, মানে পছন্দ হবে না বলতে পারবে না কেউ যে এটা আমার পছন্দ হচ্ছে না। আনকমন টাইপের চাইলে আপনারা এটা নিতে পারেন, একদম আনকমন হয়ে যাবে।
একদম ওয়াশরুম ডেকো আছে, কেউ কিচেনের পরিবর্তে যদি ওয়াশরুম দেখে চায় ওয়াশরুমও দিতে পারবে, আছে কেউ যদি চায় কিচেনেও দিতে পারবে।
ওয়াও, আচ্ছা, হুম, ওয়াও, কিচেনটা তো আরো সুন্দর ভাই।
কিচেনটা আর কিচেনটাই চলতেছে বেশি আমাদের, ম্যাচিং থাকবে সাদার মধ্যে।
ওয়াও, দারুণ ম্যাচিং তো ভাই। আচ্ছা
আর এটা খুব ভালো চলতেছে আমাদের সাদার মধ্যে টপ ডেকোরটা টপ কিচেনের জন্য করছে, কিচেনের জন্য
আচ্ছা, কিচেনের জন্য। ওয়াও, দেখছেন উড টাইপেরটা কি একদম মনে হচ্ছে যে কাঠ। হ্যাঁ দেখেন,
কাঠের মধ্যে একদম দেখলে মনে হবে কাঠের মধ্যে গ্লেজটা আপনার হেভি থাকে। এটা খুব ভালো চলতেছে আমাদের ভাই লাইটের মধ্যে, যাদের একটু লাইট কালার পছন্দ, উডেন ফাইবার কিন্তু লাইট চেঞ্জ তাদের জন্য ডিবিএল এর মধ্যে এটা আমাদের খুব ভালো চলতেছে ডিবিএল এর মধ্যে মার্বেল শেড।
হুম, আচ্ছা, ডিবিএল, ওকে, আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছি, এছাড়াও এদিকেও অনেক সুন্দর সুন্দর একদম চাইনিজ কপি বলা যায়,
ভাই নো চায়না কফি ভাই, এগুলা পাথর বডির মধ্যে নতুন আসছে একদম উনিশ বিশ চায়নার কফি তো ধরা যায়, চায়নাটা গোল্ডেন আছে, এটা গোল্ডেন নাই, একটু পার্থক্য।
মানে উনিশ বিশ এক কথায়। হুম, আচ্ছা ভাইয়া কিভাবে আসবে আপনাদের শপে যদি বলে দিতেন।
আমাদের ঠিকানাটা একদম সহজ ঠিকানা, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের দোকান, অথবা আইডিয়াল স্কুলের সামনে এসে ফোন দিলেই হবে।
হুম,
আর আমাদের ঠিকানাটা ষোলো বাই দুই north west Jatrabari,
আচ্ছা আচ্ছা, বিশেষ করে আজকের ভিডিওটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, যারা নাকি একটু budget com but high quality চাচ্ছেন, দারুণ টাইলস চাচ্ছেন আনকমন, তাদের জন্য একদম মানে একটা লাগবে আপনার এলাকার জন্য, মানে আপনার এলাকার মধ্যে এক পিসই হবে।
হাই কোয়ালিটি মানে চায়না দিতে চাইতেছেন কিন্তু বাজেটটা কম, চায়নার সেম পরিমাণ দিলে আপনি এই পাথর বডির এই মালগুলো দিতে পারেন, সেম টু সেম গ্লেজ থাকবে, সবকিছু চায়নার মতোই দেখতে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর গুলা সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করবো।
বারো চব্বিশের মধ্যে থাকবে। যেমন এটা এটা সাদার মধ্যে, এটা আমাদের হিট আইটেম, সাদার মধ্যে খুব ভালো চলতেছে, স্টেপটা মিলবে আর জয়েন্টটা বোঝা যাবে না, সবচেয়ে মূল কথা হলো জয়েন্টটা বোঝা যাবে না।
অনেক সুন্দর একটা হিট। আচ্ছা, জয়েন্ট বোঝা যাবে না,
আর গ্লেজটা আমরা অনেক বেশি থাকবে, মানে এটা পাথর বডি তো, মানে একটা আছে দৃশ্যের মধ্যে, যাদের খুব মার্বেল শেড পছন্দ ব্লুর মধ্যে, তার ডেকোরটার মধ্যে একটু গোল্ডেন দৃশ্যটা থাকবে।
গ্লেজ বেশি থাকবে। হুম, আচ্ছা, অনেক মার্বেল shade,
চায়না যারা চায়না টাইলস দেখছেন তারা দেখবেন same to same.
same to same Chinese দেখছি আমি। ওকে, হুম, তারপর সাদার মধ্যে একটা।
তারপরে আছে সাদার মধ্যে একটা আইটেম, এটা আমাদের এটা ম্যাচিং, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর থাকবে, ফ্লোরটা ম্যাচিং থাকবে, ম্যাচিং থাকবে সাদার মধ্যে।
আচ্ছা, ওয়াও, দারুণ ম্যাচিং তো ভাই। আচ্ছা
আর এটা খুব ভালো চলতেছে আমাদের সাদার মধ্যে টপ ডেকোরটা টপ সিস্টেম থাকবে, গ্লেজটা সব সময় এরকম থাকবে, গ্লেজটা যাওয়ার কিছু নেই।
আচ্ছা, আর গ্লেজটা সবসময় এরকম থাকবে তো, মানে আপনার বিল্ডিং যতদিন,
বিল্ডিং যতদিন আমরা টাইলস ততদিন
ওকে, মানে গ্লেজ থাকবে ততদিন। জুবাইর ভাই, জুবাইর ভাই, তারপর অনেক সুন্দর আনকমন কালারের।
আনকম ভাই অ্যাশের মধ্যে, এটা যাতে অ্যাশ পছন্দ, এটা আমাদের পাথর বডির মধ্যে আগে এই ডিপ অ্যাশটা করে নাই, এবার নতুন করছে স্টেপটা, স্টেপের মধ্যে এগুলো প্রত্যেকটাই কিন্তু পাথর বডির মধ্যে পেলেন থাকবে ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, একদম আনকমন টাইপের নিতে যাচ্ছেন। হুম, থ্রি ডি একদম।
যারা washroom, dining, drawing three D system থাকবে, দূর থেকে দেখলে মনে হবে উঁচা নেচা।
আচ্ছা
তার মানে একটা মাল আছে আপনার পাশে দেখতে পারেন, এটা কিচেনের জন্য করছে, কিচেনের জন্য
আচ্ছা, কিচেনের জন্য। ওয়াও, দেখছেন উড টাইপেরটা কি একদম মনে হচ্ছে যে কাঠ। হ্যাঁ দেখেন,
কাঠের মধ্যে একদম দেখলে মনে হবে কাঠের মধ্যে গ্লেজটা আপনার হেভি থাকবে।
ওকে,
তারপরে এটা ওয়াশরুম ডেকো আছে, কিচেন ডেকো আছে, কিচেনে আমাদের এটা ভালো চলতেছে।
আচ্ছা, ওকে, তারপর
এবার একটা আছে আমাদের, এটা লাইট এসে, এটা খুব ভালো চলতেছে আমাদের ভাই লাইটের মধ্যে, যাদের একটু লাইট কালার পছন্দ, উডেন ফাইবার কিন্তু লাইট চেঞ্জ তাদের জন্য এইটা
ওয়াও, অনেক সুন্দর তো ভাই হোয়াইট কালারটা। হুম, আচ্ছা, আজকে দেখানোর চেষ্টা করতেছি যে সবচেয়ে ভালো ভালো যেগুলো চলে, হ্যাঁ ওইগুলো দেখানোর চেষ্টা করতেছি।
সবচেয়ে ভালো ভালো।
ওকে,
আর পাথর বডি হলে হলে কি ভাই রেটটা একটু বেশি হবে, যখন জিনিসটা ভালো হবে তার রেটটা একটু বেশি হবে।
হুম, আচ্ছা,
পাথর বডির রেট যাই হবে আপনার নব্বই টাকা থেকে একশো দশ পনেরো টাকার মধ্যেই থাকবে। মানে একটা আছে ডিবিএল সিরামিক্সের মধ্যে একশো পাঁচ টাকা আজকে।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, একশো পাঁচের মধ্যে পেয়ে যাবেন দারুণ একটা।
যেমন একটা আছে টিওয়াইটি তুষারের টিওয়াইটি সিরামিক্সের মধ্যে wooden marble shade এর মধ্যে মার্বেল শেড করছে, এটা থাকবে আপনার আটানব্বই টাকা স্কোয়ার ফিটের।
তারপর T Y T marble হুম, আটানব্বই টাকা পেয়ে যাবো নাকি?
মানে একটা আছে অ্যাশের মধ্যে মার্বেল শেড, বা যখন একটা ফুল বা ওয়াশরুম বা ডাইনিং রুম এই স্টেপটা যখন একটা মিলতে মিলতে যাবে না, তখন দেখতে খুব সুন্দর লাগে।
এস হুম আচ্ছা
এটা কাস্টমার রিভিউ দেয়, আমরা তো আর আমাদের বাসায় লাগাই না, কাস্টমার রিভিউ দিলেই আর কি আমরা এটা জানতে পারি।
হুম
এটা খুব ভালো চলতেছে, একশো তিন টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে,
আচ্ছা ওকে, একশো তিন। দেখেন কি সুন্দর গ্লেজটা কতটুকু। আপনি যদি চান শুধুমাত্র এইটা নিয়েও কিন্তু আপনার লাগাতে পারেন।
শুধু নিচেরটাও দিতে পারবে। তারপরে একটা আছে আপনার কিচেনের জন্য খুব ভালো চলতেছে, এটা আমার বার্মাটিক সেগুন যেটা বলে আর কি, বা উডেন কালার, যাদের উডেনের প্রতি একটু আসক্ত আছে বা উডেন দিতে চায় তারা দিতে পারে।
ওকে, দারুণ। তারপর ওয়াও, আচ্ছা হুম আচ্ছা একদম।
এটা আমার হিট আইটেম, খুব ভালো চলতেছে এটা আমাদের পাথর বডির মধ্যে।
হুম, আমার ফেস দেখা যাচ্ছে এক কথা, আমি আর কি বলবো, গ্লেসের এখানে কোনো ইয়া নাই।
এটা গ্লেজটা বা এটা গ্লেজটা অন্যরকম, পাথর বডি তো অন্যরকম পুরো মধ্যে।
হুম, কমতি নাই গ্লেসের। হ্যাঁ ওকে, তারপর ভাই
তারপরে একটা আছে আপনার পাথর বডির মধ্যে অ্যাশের মধ্যে, ডেকোরটা খুব সুন্দর, স্টেপটা মিলবে, এটা পিকাসো সিরামিক্সের মধ্যে চৌরানব্বই টাকা স্কোয়ার ফিট থাকবে এটা।
হুম এস আচ্ছা আচ্ছা ওকে, তারপর ইউনিক বলতে ভাই এটা ফার্স্ট থেকে চলতেছে।
মানে একটা আছে ইউনিক, মানে
হ্যাঁ
পাশ থেকে চলতেছে, মানে ডেকোরটা ইউনিক, মানে সবাই তো লতা পাতা বিভিন্ন দৃশ্য থাকে, আর এর ডেকোরটা করছে একটু অন্যরকম, মার্বেল শেডের মধ্যে করছে, একটু অফ হোয়াইটের মধ্যে লাইট করছে, যে যে কেউ লিফটের ওয়ালা দেয়, কেউ বিল্ডিং এর বাইরে দেয়, কেউ বাথরুমে দেয়, কেউ ডাইনিং রুম, যেইভাবে ইচ্ছা করে ওইভাবে দিতে পারবেন আপনি।
আচ্ছা হুম আচ্ছা আনকমন। হুম হুম
এটা এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা দারুণ।
তারপরে একটা আছে ডিবিএল এর মধ্যে, এটা আমাদের খুব ভালো চলতেছে, ডিবিএল এর মধ্যে মার্বেল শেড খুব ভালো, পাথর বডি।
ডিবিএল ওকে আচ্ছা আনকমন কালেকশন।
মানে একটা আছে সিবিসির মধ্যে, এটা ওয়াশরুম ডেকো আছে, কেউ যদি চায় কিচেনেও দিতে পারবে।
আচ্ছা তারপর সিবিসি। হুম ওয়াও, কিচেনটা তো আরো সুন্দর ভাই।
কিচেনটা আর কিচেনটাই চলতেছে বেশি আমাদের।
ওয়াও, দেখছেন কত সুন্দর।
হুম, খুব পাথর বডির মধ্যে একটা দেখো, পাথর বডির মধ্যে মানে ফ্লোরটা ম্যাচিং থাকবে, মানে বেশিরভাগ আইটেমেরই ফ্লোরটা এমন ম্যাচিং থাকবে, same to same, same to same.
আচ্ছা আনকমন। হুম ফ্লোরটা full to full same to same. ফ্লোরটা কি ষোলো ষোলো থাকবে?
ফ্লোরটা থাকবে বারো বারো ভাই, বেশিরভাগই ম্যাচিং ফ্লোর গুলো বারো বারো হয়।
বারো বারো, হ্যাঁ
এটা ওয়াশরুম ডাইনিং রুম সব জায়গায় চলে।
বারো বারো হয়। আচ্ছা তারপর
আর কিচেনের কিচেন ডাইনিং রুম এর জন্য তারা একটু ব্লু চায়, ইটা সিস্টেম চায়, তাদের জন্য এটা।
হুম আচ্ছা এক সুপার গ্লেস এক কথায়।
এটা তিন চারটা কালার আছে, সুপার গ্লেজ, যেগুলো প্রত্যেকটাই সুপার গ্লেজ।
আচ্ছা আচ্ছা তারপর অন্যরকম একটা
বা এটা হলো মার্বেল শেডের মধ্যে কিচেন, মার্বেল শেডের মধ্যে গ্রিন মার্বেল শেড, এটা আগে ছিল না।
মার্বেল শেডের মধ্যে কিচেন। আচ্ছা হুম
সবাই চায় যে ভাই একটু কালারফুল কিচেন করতে চাই, এইবার এবার কোম্পানি নতুন পাথর বডির মধ্যে, তাও আবার পাথর বডির মধ্যে হাই গ্লোসি, বিরানব্বই টাকা স্কোয়ার ফিট থাকে।
আচ্ছা পাথর বডি। হুম হাই গ্লোসি বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা ওয়াশরুম দেখো আছে, কেউ কিচেনের পরিবর্তে যদি ওয়াশরুম দেখো চায় ওয়াশরুমও দিতে পারবে, যেভাবে ইচ্ছা।
ওয়াও আচ্ছা অনেক সুন্দর, যেভাবে ইচ্ছা।
যদি এক কালার চাইলে এক কালার দিতে পারবে।
আচ্ছা ব্লু মার্বেল শেড।
এটা হলো ব্লু মার্বেল শেডের মধ্যে, ডেকোরটা থাকবে পাহাড় পর্বতের সিনারির মধ্যে থাকবে, খুব সুন্দর চাইনিজ কপি।
হুম একদম চাইনিজ কপি।
মানে একটা আছে অ্যাশের মধ্যে মার্বেল শেড, এটা দুই তিনটা কোম্পানি করছে, same to same
আচ্ছা তারপর হুম আসলে সেম টু সেম টাইপের কিন্তু আমি Chinese ইয়া দেখছি আর জন্য বলতেছি বারবার চাইনিজ কপি। হ্যাঁ ওকে আচ্ছা ফ্লোর অফ সুপার ম্যাচিং।
চাইনিজ কপি. আর এটা ফ্লোরটা এরকম ম্যাচিং থাকবে প্রত্যেকটারই, এমন কিছু কিছু দেখানোর চেষ্টা করছি, বেশিরভাগই আপনার ফ্লোর ম্যাচিং থাকবে। তার মানে একটা এগুলো আমাদের হিট আইটেম, পাথর বডির মধ্যে কালারফুল, আনকমন, আনকমন একদম আনকমন।
আচ্ছা তারপর ওয়াও একদম আনকমন টাইপের নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। কোন ব্র্যান্ড এটা?
এটা সিবিসি সিরামিক্সের মধ্যে থাকবে প্রত্যেকটা বারো চব্বিশ।
আচ্ছা আর প্রত্যেকটা কিন্তু বারো চব্বিশ দেখাচ্ছে।
পাথর বডি গুলো হলো কি বারো চব্বিশ, পাথর বডি আর ছোট হয় না।
আচ্ছা অনেক সুন্দর।
তবে একটা থাকবে অ্যাশের মধ্যে লাইট অ্যাশ, এটা খুব ভালো চলতেছে ওয়াশরুমের মধ্যে, মানে
আচ্ছা তুষার। আচ্ছা যাদের একটু মানে অন্ধকার অন্ধকার তারা এটা লাগাতে পারেন, সব সময় এটা গ্লেজ করবে আর কি, উজ্জ্বল লাগবে।
না উজ্জ্বল চাই যারা, যেমন একটা গ্রিনের মধ্যে একটা আছে সিমিলার সিবিসির মধ্যে থাকবে,
ওয়াও আচ্ছা একদম আনকমন টাইপের চাইলে আপনারা এটা নিতে পারেন, একদম আনকমন হয়ে যাবে, মানে আপনার এলাকায় এক পিসই হবে ইনশাল্লাহ।
একদম আনকমন। অ্যাশের
আচ্ছা তারপর হুম
এই একটা আছে আপনার অ্যাশের মধ্যে স্টেপটা থাকবে, স্টেপটা বল দেখলে মনে হবে যে একটু উঁচু নিচু, কিন্তু এটা প্লেনের মধ্যে থাকবে, একদম তুষার সিরামিক্সের মধ্যে, নতুন নতুনের মধ্যে থাকবে।
আচ্ছা প্লেন তুষার সিরামিক। আচ্ছা, তারপর মার্বেল শেড।
মানে একটা আছে মার্বেল শেড, খুব ভালো চলতেছে আমাদের এটা।
হুম আচ্ছা, ম্যাচিং ফ্লোর থাকবে।
এটারও এটারও ম্যাচিং ফ্লোর থাকবে, প্রত্যেকটারই ম্যাচিং থাকবে। মানে একটা আছে, এটা আর একে সিরামিক্স করছে, খুব ভালো চলতেছে, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আর কে সিরামিক একশো পাঁচ। ওকে, তারপর একদম হিট, সবচেয়ে হিট।
যেমন এই একটা আছে, এটা তো আমাদের হিট আইটেম, সবচাইতে হিট হিট আইটেম এটা।
হিট না হওয়ার কারণ কি?
এটা দেখলেই পছন্দ হবে, যে কোনো কেউ দেখলেই মানে দেখলেই পছন্দ হবে।
এটা দারুণ একটা, দেখলে পছন্দ হবে। আসলে যতগুলো টাইলস দেখাচ্ছি একটা থেকে একটা সুন্দর, মানে পছন্দ হবে না বলতে পারবে না কেউ যে এটা আমার পছন্দ হচ্ছে না।
একশো হচ্ছে না, মানে যেমন এই একটা আছে পাথর বডির মধ্যে সুগার করা আছে ভাই, সুগার গুলা।
আচ্ছা, নিচে ভাই, আচ্ছা সুগার গুলো দেখাবো এখন। আচ্ছা আচ্ছা, এটার আরেকটা জিনিস আমি দেখলাম যে এটার লাইটটা যেদিকে পড়বে ভাই অন্যরকম গ্লেজ দেয়।
এটা হলো আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে। লাইটটা যখন আপনি দেখবেন একটু লাইটটা আলো জেনে চিক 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 করবে।
আচ্ছা, এটা থেকে ডেকোটা সবচেয়ে বেশি গ্লেজ করে, কারণ ওই দিনকে এখানে লাগানো ছিল, আমি মানে যেদিক যাচ্ছি ওইদিকে কিন্তু ওটা গ্লেজ করতেছে, অন্যরকম একটা কালেকশন।
দেখ এই একটা থাকবে, এটা আর একের মধ্যে থাকবে, ডেকোরটা থাকবে একটু অ্যাম্বুশ করা ম্যাটের মধ্যে, এটা সিরামিক বডির এটা।
জানি না মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে আর। তারপর হুম ম্যাটের মধ্যে। আচ্ছা, তারপর
তবে একটা আছে ডিবিএল এর মধ্যে পাথর বডি, পাথর বডি, এই গ্লিটার গুলো হাতে বাজবে।
ডিবিএল পাথর বডি। আচ্ছা, পুরাটাই দেখো।
ডেকোরটা শুধু ডেকোর চাইলে ডেকোরও দেওয়া যাবে, পুরোটা ডেকোর চাইলে ডেকোরও দেওয়া যাবে।
হ্যাঁ, দারুণ।
যেমন এই একটা আছে, দেখলে মনে হবে প্লেন, ভাই একটু কাছ থেকে দেখান, মানে এটা কিন্তু জল ছাপ করা আছে, জল ছাপগুলো প্রত্যেকটা মিলবে, নিচে উপরে নিচে এক কালার, মাঝখানে থাকবে ডেকোরটা।
আচ্ছা, তারপর হুম জল ছাপ করা আছে। হুম আচ্ছা, তারপর
মানে একটা থাকবে সিবিসির মধ্যে
সিবিসির মধ্যে। হুম কিচেন পাথর বডি।
কিচেনের জন্য পাথর বডির মধ্যে থাকবে।
আচ্ছা, আর কি এর মধ্যে একটা আছে।
আর একের মধ্যে আছে, এটাও এটাও পাথর বডির মধ্যে থাকবে। এটা ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং সব জায়গায় দিতে পারবো।
আচ্ছা, অনেক সুন্দর একটা আইটেম,
এই একটা পাথর বডির মধ্যে ম্যাট আকিজের চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
ম্যাট আকিজ চুরানব্বই টাকা। এরকম কিন্তু অসংখ্য টাইপ আছে, দেখেন কতগুলো দেখাবো।
মানে এটাও আছে পাথর বডির মধ্যে সুগার করা আছে, যাদের একটু ব্ল্যাক ব্ল্যাক লাভার যারা ওইরকম দিতে পারে, শুধু লাইট দিয়ে চাইলে দিতে পারে, ডেকোরটা চারিদিকে মিলবে, শুধু ডেকোর চাইলে ডেকোর দেওয়া যাবে।
হুম হুম ব্ল্যাক এস। আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য টাইপ আছে। এদিকে আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর ভাই আসলে।
এটা ভাই মার্বেল শেড, লিফটের ওয়াল বলে, এটা আমাদের হিট।
হুম ওকে,
লিফটের ওয়াল চাইলে লিফটের ওয়াল, বাথরুম, ডাইনিং, ড্রয়িং, যেখানে ইচ্ছা এই আইটেম।
আচ্ছা ভাই আবার বলে দেবেন কোন কোন সাইজগুলো আপনাদের এখানে পাওয়া যায়?
আমাদের এখানে আট বারো, দশ ষোলো, বারো আঠারো, বারো বিশ, বারো চব্বিশ, দশ তিরিশ, তারপরে আরো অনেক আট বাইশ, যত আর বারো সব ধরনের এ টু জেড সব পাবেন, টাইলসের যত সাইজ আছে।
মোটামুটি সব, মানে কি পাওয়া যায় না ভাই সনেট। আচ্ছা, সনেট কর্পোরেশনে বাংলাদেশের মানে যত ধরনের সাইজ আছে এ টু জেড সকল কিছু পেয়ে যাবেন সনেট কর্পোরেশন, বিশাল একটা শপ।
আমরা তো এতক্ষণ দেখাচ্ছি পাথর বডি ওয়ালের মধ্যে, আমাদের সিরামিক বডি, পাথর বডি সবকিছু আছে, ফ্লোর পাবেন, সবকিছু পাবেন, যা তা এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম আচ্ছা আচ্ছা, শুধুমাত্র একটা সাইড দেখাচ্ছি, প্রায় দশ মিনিট হয়ে যাচ্ছে ভিডিওগুলো। হ্যাঁ, তো আর কথা বলানো জানা কি অসংখ্য টাইলস দেখে নিতে চান সরাসরি এসে পড়েন ভাই, একটা না একটা আপনার পছন্দ হবে, আর রেটও কিন্তু থাকবে একদম গ্যারান্টেড রেট। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম। আপনার বাসার ফিনিশিং এর সকল আইটেম Sonet Corporation থেকে নিতে পারেন।